আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। আজকে নামি দামি পেজের ভাইরাল কিছু ইকাত প্রিন্টেড ড্রেস দেখাবো এবং হচ্ছে খুব সুন্দর আরং কটনের থ্রি পিস আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সাতশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের। তো আমরা কিন্তু সরাসরি পাইকারি দোকান থেকে দেখিয়ে দিচ্ছি, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। আচ্ছা, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইকাত প্রিন্টের ভিতর, এখানে বাটন করা। এটা জয়পুরি ভাইয়া, এটা জয়পুরের ভিতরে থাকবে।
হ্যাঁ, এটা জয়পুরে।
এটা ফ্রন্ট এবং এইটা হচ্ছে এটার ব্যাক পার্টটা।
ব্যাক সাইডেও সেম প্রিন্ট। হ্যাঁ
এগুলো pure cotton, hundred percent colour guarantee, তাই না?
হ্যাঁ আপু, এগুলো ফুললি কালার গ্যারান্টি।
আচ্ছা, এইটা হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্টটা
প্যান্টটা প্যান্ট কার্টের ভিতরে থাকবে, কন্ট্রাস্ট। প্রাইস কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা, পিওর কটন। কালার একটাই।
হ্যাঁ, কালার কালার একটাই, কালার একটা আরো আসবে, দুই তিনটা কালার আসবে এটা সামনে নেক্সট আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো? আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
এখন একটা কটনের ড্রেস দেখাবো আপু, যেটা গর্জিয়াস করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাচ্ছি, ওয়াও, দেখতে পাচ্ছি এটা পুরোটা গলা থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আমরা এই কাজ করা, একদম গর্জিয়াস পার্টওয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ফুললি পার্টি ড্রেস আপু, এটা
এটা হাতাটা কাটওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ, আরং কটন কাপড়।
হাতায়ও কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, আর কটনের মধ্যে প্যান্ট, প্যান্টের লং আছে উনচল্লিশ চল্লিশ,
এইটা হচ্ছে এটার প্লাজোটা। আর আচ্ছা, উনচল্লিশ চল্লিশ। এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার আছে এটার মোট হচ্ছে ছয়টা আপু,
আচ্ছা, কালার হবে টোটাল ছয়টা। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা অলিভ কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা আর এটা ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এগুলো হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে আপু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, বডি হবে কত থেকে কত? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে।
খুবই গর্জিয়াস করে কাজ করা আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ, বারোশো পার্টি ড্রেস আপু, কটনের মধ্যে।
আচ্ছা, এটা হোলসেলে তো আরও কম আসবে, তাই না?
হ্যাঁ, হোলসেলে আরো অনেক কমে যাবে আপু এটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হোলসেলে কিন্তু দামটা আরও কমে যাবে। এটা মেরুন কালারের ভিতরে পাচ্ছেন।
এগুলা হোলসেল নিয়ে অনেক লাভে সেল করতে পারবে, ভালো প্রফিট করতে পারবে এগুলো।
হুম হুম এইটা হচ্ছে এটার প্লাজো এবং এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ করে।
অনলি বারোশো পঞ্চাশ,
কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা পেস্তা গ্রিন কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এইটা হচ্ছে এটার প্যান্ট এবং ওড়না। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা লাস্ট অন ছিল, ঠিক আছে।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু আপুরা পেয়ে যাচ্ছেন।
চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এখন দেখাবো কাবলি প্যাটার্নের চমৎকার একটা ড্রেস। এগুলো পাকিস্তানি স্টাইলের থাকবে, এগুলো মেকিংটা ভাইদের নিজস্ব, পিওর কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা আছে।
হ্যাঁ, কালার দুইটা।
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ব্ল্যাকটা আপু,
এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা এত সুন্দর দেখতে পাচ্ছেন।
আপনি তো নিজেও একটা পরে আছেন, এটা দেখেন।
এটা কিন্তু আমি নিজেও একটা পরে আছি, ঠিক আছে। এটা খুব চমৎকার একটা কিন্তু কালার কন্ট্রাস্টে পাবেন। এখানে টার্সেল করা আছে এবং এইটা হচ্ছে এটার প্লাজোটা। এই দেখেন, এটা হচ্ছে প্লাজো, মাইক্রো স্টিচের ভিতরে পাচ্ছেন, এটা ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা।
নিচের দিকে গর্জিয়াস করে কাজ করা,
আচ্ছা, এটা সম্পূর্ণ প্যানেলটা কিন্তু গর্জাস করে কাজ করা। এগুলো পিওর কটনের ভিতরে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাটের ভিতরে, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
প্যান্টেও গর্জিয়াস করে কাজ করা। অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। প্রাইসে কিছু ড্রেস দেখাবো।
আচ্ছা, এখন স্টুডেন্ট বাজেটে খুব সুন্দর কিছু জয়পুরি দেখাবো, সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের, তাই না?
হ্যাঁ,
এই যে এটা কটনের ভিতরে, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, ম্যাচিং কালার প্যান্ট পাবেন। এবং এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কালার একটাই?
কালার একটি আপু,
আচ্ছা, কালার একটাই, বাট ডিজাইন আছে অনেকগুলো, ঠিক আছে, অনেকগুলো ডিজাইন পাবেন।
সাতশো পঞ্চাশের অনেক ডিজাইন আছে।
সাতশো পঞ্চাশের অনেক ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা, পিওর কটনের ভিতর থাকবে। এটা হচ্ছে প্যান্ট কার্ড এবং এটা ওড়না, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ।
কালার হবে দুইটা।
হ্যাঁ, এটার কালার দুইটা,
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হোয়াইটের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এরপর একটা হচ্ছে জয়পুরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটাও সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট এবং এইটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
কালার হবে টোটাল দুইটা। আচ্ছা, এটার দুইটা কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত। এগুলো হোলসেলে কিন্তু আরও কমবে, মানে চিন্তা করেন এটা খুচরোই সাতশো পঞ্চাশ, হোলসেল নিলে আরও অনেকটা কমে যাবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর, সম্পূর্ণ স্টোনের কাজ করা, জয়পুরি কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্ট এবং এটা ওড়না, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়বে
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। কালার আছে টোটাল দুইটা, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট এবং এটা ওড়না, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
মাত্র সাতশো পঞ্চাশ,
হোলসেল নিলে দামগুলো আরও কমে যাবে। একটা আড়ং কটন দেখাবো, এটা অল ওভার কাজ করে, আমরা এই কাজ পাইপেন দেওয়া আছে। এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেখতে পাচ্ছেন প্যান্ট কার্ট, ওনাটা পিওর কটন, কোটা কটন। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার দুইটা,
কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না, প্রাইস সেম
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এখন দেখাবো আপু
আচ্ছা, খুব সুন্দর একটা টু পিসের কোর্স দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা প্যানেলটা, এটা প্যান্ট। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ।
কালার তিনটা।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবল।
আচ্ছা, টোটাল তিনটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা মেরুন কালারের ভিতরে আছে, হাতায় কাজ, এটা প্যান্ট। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এগুলো রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও অনেকটা কমবে। এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।